বাইরে অনেকেই দাঁড়িয়ে আছেন যাদের কাছে হয়তো ছাতাও নেই, একটা ওড়না পর্যন্ত নেই বা একটা টুপি পর্যন্ত নেই, যে তারা রোদ্দুরের মধ্যে থেকে একটু নিস্তার পাবেন। আমি একটা কথা বলি, যারা নিচে আছেন সিকিউরিটি, এই দিকটা করে দিন মেয়েদের, এই দিকটা, এই দিকটা, আমার বাঁদিকে, বাঁদিকে আপনারা এদিকটা বসুন, ওদিকে রোদ্রে যারা দাঁড়িয়ে আছে তাদের কিছু পারলে এই দিকটা ঢুকিয়ে দাও। একটা বলেছি বাস সবসময় খোলা আছে, ওখান থেকে ঢুকিয়ে দাও কিছু, দেখো রোদ্দুরে হিট স্ট্রোক হয়ে যাবে। এইখানটা বসুক না, জায়গা আছে তো। এবার থেকে আমি বলেই দিচ্ছি যে মিটিংয়ে একটু আর একটু বেশি করে শেড বাড়াতে হবে। এখানে হয়তো লক্ষাধিক মানুষ আছেন, কিন্তু বাইরেও প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ গরমের মধ্যে দাঁড়িয়ে আছে। আপনাদের আমি প্রণাম জানাবো না কৃতজ্ঞতা জানাবো না ধন্যবাদ জানাবো না নমস্কার জানাবো না সালাম জানাবো না জোহার জানাবো, কিছুই বুঝতে পারছি না। আপনারা তার অনেক উচ্চিত, তার অনেক উচ্চে। আমাদের নেতৃত্ব অনেক।